বছরে একটি কোরবানি ঈদ গরুর হাটে না গেলে কি হয়? তাই চলে আসলাম আজকে আমাদের গরুর হাটে। তো এখানে এসেই দেখি প্রচুর পরিমাণে মানুষ, তার সাথে রয়েছে অনেক পরিমাণে গরু। তাই আমি বেশি বকবক না করে ভিডিও করছি শুরু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বরাবর মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি চলে যাচ্ছি আমাদের গরুর হাটে, কারণ আমরা জানি বছরে একটি কোরবানি ঈদ, এই সময় যায় সবাই গরু কিনতে। তো আমি কিনতে যাচ্ছি না, শুধুমাত্র যাচ্ছি দেখতে। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের নারায়ণখোলা বাজারে। তো এসে দেখি বাজারের যে অবস্থা, না জানি কি হবে আমাদের ব্যবস্থা। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসি। তো আজকে হচ্ছে পাঠাকাটা বাজার, তো সেখানেই যাচ্ছে আমরা গরু দেখতে। বাজারে এসে মন হয়ে গেল ভালো, কারণ বাজারে বেশিরভাগই গরু রয়েছে কালো। তো আমি বাজারের ভিতরে ঢুকে সবটি গরু দেখতেছিলাম, লাগছিল অনেক ভালো। তো দেখলেই কি হবে, আমরা গরিব ঘরের সন্তান, আমাদের কাজ কাম করে জ্বালাতে হবে ঘরের আলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন।